শাহ সুফি মাওলানা ইসহাক হুজুরের প্রতিষ্ঠিত বাগান, বাঁশখালীর গর্বিত আলেম ইসহাক হুজুরের দ্বীনি বাগান। শেখের কিল ইসলামিয়া দাখিল মাদ্রাসা তার নাম। শেখের কিল ইসলামিয়া দাখিল মাদ্রাসা তার নাম।
ইসলামপ্রিয় তাওহিদি জনতা, ধর্মপ্রাণ মুসলিম তাওহিদি জনতা, আগামী তেইশে জানুয়ারি রোজ বৃহস্পতিবার পীরে কামেল শাহ সুফি আলহাজ মাওলানা ইসহাক হুজুরের প্রতিষ্ঠিত শেখেরখিল ইসলামিয়া দাখিল মাদ্রাসার আটচল্লিশতম বার্ষিক সভা, পুরস্কার বিতরণ ও ইসালে সওয়াব মাহফিল ইনশাআল্লাহ অনুষ্ঠিত হইবে। উক্ত বার্ষিক সভায় সভাপতিত্ব করবেন শাহ সুফি আলহাজ মোহাম্মদ ইসহাক হুজুর সাহেব, প্রতিষ্ঠাতা অত্র মাদ্রাসা, শাহ মোহাম্মদ শফিউল্লাহ সাহেব, শেখেরখিল, বাঁশখালী, চট্টগ্রাম। প্রফেসর আলহাজ মোহাম্মদ মফজলুর রহমান, শেখেরখিল, বাঁশখালী, চট্টগ্রাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আলহাজ অধ্যক্ষ মাওলানা জহিরুল ইসলাম সাহেব, সাবেক চেয়ারম্যান, বাঁশখালী উপজেলা পরিষদ।
বাঁশখালীর শেখের কিল ইসলামিয়া দাখিল মাদ্রাসা, বাঁশখালীর শেখের কিল ইসলামিয়া দাখিল মাদ্রাসা, আগামী তেইশে জানুয়ারি বার্ষিক সভা, আগামী তেইশে জানুয়ারি বার্ষিক সভা।
উক্ত বার্ষিক সভায় প্রধান ওয়ায়েজ হিসেবে আলোচনা করবেন অধ্যাপক মাহমুদুল হাসান সাহেব, পতেঙ্গা, চট্টগ্রাম। উক্ত বার্ষিক সভায় প্রধান বক্তা হিসেবে আলোচনা করবেন মাওলানা মীর মোহাম্মদ আদম সাহেব, খ্যাতিমান আলোচক, বাঁশখালী, চট্টগ্রাম। উক্ত বার্ষিক সভায় বিশেষ ওয়ায়েজ হিসেবে আলোচনা করবেন মাওলানা মোহাম্মদ নজির আহমদ সাহেব, শিক্ষক, শেখেরখিল ইসলামিয়া দাখিল মাদ্রাসা, বাঁশখালী, চট্টগ্রাম। মাওলানা কারি মোহাম্মদ আব্দুল মজিদ সাহেব, শিক্ষক, শাহ আমানত দাখিল মাদ্রাসা, পশ্চিম চাম্বল, বাংলা বাজার, বাঁশখালী, চট্টগ্রাম। মাওলানা মোহাম্মদ নুরুসফা মুবারক, শিক্ষক, দক্ষিণ কাঞ্চনা শাহ রশিদিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসা, সাতকানিয়া। মাওলানা মোহাম্মদ আব্দুস সাত্তার নিজামী সাহেব, খতিব, মোশাররফ আলী শিকদার জামে মসজিদ, শেখেরখিল, বাঁশখালী। উক্ত বার্ষিক সভায় আরও দেশ বরেণ্য বহু উলামায়ে কেরামগণের শুভ আগমন, এতে সকলের প্রতি দ্বীনি দাওয়াত রহিল।
বাঁশখালীর শেখের কিল ইসলামিয়া দাখিল মাদ্রাসা, বাঁশখালীর শেখের কিল ইসলামিয়া দাখিল মাদ্রাসা, আগামী তেইশে জানুয়ারি বার্ষিক সভা, আগামী তেইশে জানুয়ারি বার্ষিক সভা।